পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে ছোট্ট একটি আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো আপনাকে কঠিন কোনো রোগ দিবেন না। এই ছোট্ট আমলটা কোরআনুল কারীমের ভিতরে সব থেকে পাওয়ারফুল আমলের ভিতরে হলো এই আমলটা। এই আমলটা করার জন্য অনেক সময়কে প্রয়োজন হবে না। এই আমলটি করে যদি আপনি খেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার যদি ব্রেনের কোনো সমস্যা থাকে, হার্ট অ্যাটাক রোগের কোনো সমস্যা থাকে, ক্যান্সার লিভারের যদি কোনো সমস্যা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল সমস্যাকে দূর করে দিবেন। তাহলে পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে এই ছোট্ট আমলটা করে আপনি যদি এক সপ্তাহ এই সপ্তাহে করলেন, সামনের সপ্তাহ পর্যন্ত যদি দুইটি খাবার, একটি খাবার হলো পানি, সাদা পানি, আর একটি খাবার হলো কালো জিরা, এই দুইটি খাবার যদি আপনি খেতে পারেন, আল্লাহ তাআলা আপনার শরীরকে পরিপূর্ণ সুস্থ রাখবেন। কঠিন কোনো রোগ আল্লাহ তাআলা আপনাকে কখনোই দিবেন না ইনশাআল্লাহ। এই ছোট্ট আমলটা আপনাকে প্রতি সপ্তাহে একটিবার করতে হবে। এই সপ্তাহে করবেন, সামনের সপ্তাহ পর্যন্ত এই পানি এবং কালোজিরাটি একটি নিয়মে আমলটা করে খেতে হবে এক সপ্তাহ। আবার সামনের সপ্তাহে আমল করবেন, আবার সামনের সপ্তাহে আপনি আবার তার পরের সপ্তাহ পর্যন্ত খাবেন। তাহলে এই পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে ছোট্ট আমলটা আপনি কিভাবে করে করবেন, পরিপূর্ণ নিয়ম কানুনটা আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এমনকি এই আমলটা করে যদি আপনি খান, আপনি যদি জাদু টোনা বান ব্ল্যাক ম্যাজিক ইহার ভিতরেও যদি আপনি নিক্ষিপ্ত হয়ে থাকেন, সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। বদজিনের আসর অথবা বদজিন জাদুটোনা থেকে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ মুক্তি দান করবেন, সুস্থতা দান করে দিবেন। আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে আমলটা করবেন। কেননা পবিত্র জুমার দিন হলো এমন একটা দিন, এটাকে বলা হয় সাপ্তাহিক ঈদের দিন। পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে কোনো বান্দা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি আমলটা আপনাকে সুন্দরভাবে করে জানিয়ে দিব, শিখিয়ে দিব। এই নিয়মে আমলটা করে আপনি সামনের এক সপ্তাহ পর্যন্ত পানি এবং কালোজিরা দুইটি খাবার আপনি একটি নিয়মে খাবেন, এমনকি এক সপ্তাহ পর্যন্ত প্রতি সপ্তাহে আমলটা করবেন, প্রতি সপ্তাহ পর্যন্ত আপনি খাবেন, আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতার জীবন যাপন দান করে দিবেন।
তাহলে এইবারে আসুন আমলটা কিভাবে করে করবেন। তার আগে বলে নেই, পবিত্র জুমার দিন অবশ্যই এই কয়েকটি আমল আপনি করবেন। এক নাম্বার হলো পবিত্র জুমার দিন ফজরের নামাজটা আদায় করবেন জামাতের সঙ্গে। দুই নাম্বার আমল হলো পবিত্র জুমার দিন চেষ্টা করবেন সূরা ইয়াসিন পাঠ করার জন্য। তিন নাম্বার হলো পবিত্র জুমার দিন চেষ্টা করবেন বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটা বেশি বেশি করে পাঠ করবেন। অথবা হাদিসের ভিতরে এসেছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পরে এই ছোট্ট দুরূদটা ৮০ বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ৮০ বছরের গুনাহকে মাফ করে দিবেন। সেই দুরূদটাই হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আপনি এই দুরূদ শরীফটা আসর নামাজ যে স্থানে পড়বেন ওই স্থানে বসে যদি ৮০ বার পাঠ করেন, ৮০ বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এরপরে চেষ্টা করবেন জুমার দিন সূরা কাহাফ একটিবার পাঠ করার জন্য। তাহলে এই সপ্তাহ পর্যন্ত, আগামী সপ্তাহ পর্যন্ত, এই সপ্তাহ থেকে আগামী সপ্তাহ পর্যন্ত আপনাকে ফেরেশতারা পাহারা দিয়ে রাখবেন। আপনার বড় কোনো ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। সূরা কাহাফ পাঠ করার অনেকগুলো ফজিলত রয়েছে। আপনি যদি সূরা কাহাফের আমল করেন, কখনো দাজ্জাল, ইয়াজুজ মাজুজ আপনার সামনে কখনো পড়বে না, এদের সাক্ষাৎ আপনি কখনো পাবেন না। তাহলে পবিত্র জুমার দিন সূরা কাহাফ পাঠ করার চেষ্টা করবেন। তাহলে এইবারে আসুন পবিত্র জুমার দিন আপনি আসরের নামাজের পরে কিভাবে আমলটা করবেন। আমলটা করার জন্য সর্বপ্রথমে দুইটা খাবার নিয়ে নেবেন, এক গ্লাস পানি অথবা বোতলে এক বোতল পানি নিয়ে নেবেন। দ্বিতীয় নাম্বার যেটা হলো কালো জিরা, বাজার থেকে ভালো মানের ভালো কালো জিরা কিনে আনবেন। কিনে আনার পরে ওই দুইটি খাবারকে আপনি দেখবেন কালো জিরাটাকে আগে সুন্দর করে বাছাই করে নেবেন। এই কালো জিরার ভিতরে অনেক সময় পাথর থাকে বা অন্যান্য বিচিও থাকে, এগুলোকে সাফ করবেন। আর আরেকটা পাত্রে বোতলে অথবা গিলাসে আপনি এক গ্লাস পানি নেবেন। পানি নেওয়ার পরে এই দুইটা খাবারকে আপনি রাখবেন। রাখার পরে এরপরে আপনি এই আমলটা করে আপনি নিজেও খেতে পারেন, আপনার সন্তানকেও খাওয়াতে পারেন, আপনার মা বাবাকেও খাওয়াতে পারেন। আপনি চাইলে এক কথায় আপনার আত্মীয় স্বজন যারা আছে সকলকে আপনি খাওয়াতে পারেন এই ছোট্ট আমলটা করে। ইনশাআল্লাহ কখনো কারোরই কঠিন কোনো রোগ হবে না। এরপরে আপনি সুন্দরভাবে করে অজু করে নেবেন। অজুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করে সুন্দরভাবে করে অজু করে নেবেন। অজু করার শেষে আকাশের দিকে তাকিয়ে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত আকাশের দিকে তাকিয়ে হাতটাকে এইভাবে করে রেখে পাঠ করলে আপনার জন্য জান্নাতের 8টা দরজাই খুলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে এরপরে আপনি ওই স্থানে একটা স্থানে বসবেন, পাক পবিত্র স্থানে বসার পরে এইবারে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পাঠ করবেন 11 বার। আস্তাগফিরুল্লাহ, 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 11 বার পাঠ করবেন এই ছোট্ট ইস্তেগফারটি। এরপরে আপনি নবীর প্রতি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটা আপনি পাঠ করতে পারেন অথবা বড় দুরূদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঠ করিলেন। এরপরে আপনি ওই যে কালো জিরা আর সাদা পানি, এই দুইটার উপরে ফু দিয়ে দিবেন, 11 বার পাঠ করবেন। একটা একটা ফু দিয়ে দিলেন দুইটা খাবারের উপরে। ফু দেওয়ার পরে এরপরে আপনি পাঠ করবেন সূরাতুল ফাতিহা পাঠ করবেন 41 বার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে। প্রথমবার সূরা ফাতিহা পাঠ করবেন, এরপর আপনি গুনে গুনে 41 বার পর্যন্ত সূরা ফাতিহা পাঠ করবেন। শুধু সূরা ফাতিহার শুরুতে আপনি বিসমিল্লাহ পাঠ করলে হয়ে যাবে। তবে প্রথমবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন, এরপরে শুধু বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করে নেবেন। কেননা কোরআনুল কারীমের ভিতরে সূরাতুল ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন। কোরআনুল কারীমের মা হলো এই সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহার কয়েকটি নাম রয়েছে, এর ভিতরে আরেকটি নাম হলো এটা হলো সূরাতুশ শিফা। এটা হলো সব রোগের ঔষধ, সব রোগের মহা ঔষধ সূরাতুল ফাতিহা। সাহাবা একরামরা যখন অসুস্থ হয়ে যেতেন, এক সাহাবী অন্য সাহাবীকে সূরাতুল ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে তাকে পান করাতেন।
এই আমলটি করার জন্য, এই আমলটি করার উসিলাতে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতেন, তার রোগ ব্যাধি বালা মুসিবতকে আল্লাহ তাআলা দূর করে দিতেন। তাহলে এই সূরাতুল ফাতিহা প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইভাবে করে করে গুনে গুনে আপনি 41 বার সূরাতুল ফাতিহা পাঠ করবেন। এরপরে পানি এবং কালো জিরা দুইটা খাবারের উপরে আপনি একটা ফু দিয়ে দিবেন। এই হয়ে গেল, দুইবার ফু দেওয়া হয়ে গেল। এরপরে আপনি আল্লাহ তাআলা যে সিফাতি নাম রয়েছে এই সিফাতি নাম পাঠ করবেন 11 বার। ইয়া রহমান, ইয়া রহমান, রহমান নামের অর্থ হলো দয়ালু। এই নামটা 11 বার পাঠ করে আবার একটি ফু দিয়ে দিবেন। তারপরে আপনি পাঠ করবেন ইয়া গফফারু ইয়া গফফার, 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করে এরপরে আপনি আবার ফু দিয়ে দিবেন। ফু দিয়ে দিবেন, হ্যাঁ, যদি পারেন। আর যদি না পারেন তাহলে শুধু দুরূদ শরীফ আর সূরা ফাতিহা 41 বার পাঠ করে আমলটা করলেও হয়ে যাবে। তবে আপনি যদি অন্য অন্য সিফাতি নাম অথবা জিকির আজকার পারেন সেগুলো পাঠ করে ফু দিয়ে দিবেন। কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সব জায়গাতে মানুষের জন্য শেফা রেখেছেন। সব জায়গা থেকে মানুষ ই হবে, বিপদ আপদ বালা মুসিবত রোগ শোক থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন যদি এই আমলগুলো যদি মানুষ করে। আপনি যে কোনো জিকির পারেন, যেমন ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এই জিকিরটা করেন, করার পরে আপনি একটা ফু দিয়ে দিবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দুইটা হাত তুলে মোনাজাত করবেন। আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ কঠিন থেকে কঠিনতম রোগ থেকে আমাকে তুমি মুক্তি করো। আপনার যদি রোগ হয়েও থাকে তাহলে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার রোগগুলো তুলে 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 দোয়া করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। এবং যদি রোগ হয়েও থাকে, ব্রেন স্ট্রোক, হার্ট অ্যাটাক, বিভিন্ন ধরনের বড় সড়ো কোনো রোগ যদি হয়ে থাকে, আল্লাহ তাআলা সেই সকল রোগ থেকে আপনাকে পরিপূর্ণ মুক্তি দান করবেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি বলতেছি এই আমলটা ধরেন আপনি আজকে শুক্রবার করলেন, আসরের নামাজের পরে আমলটা করবেন, করার পরে সামনের সপ্তাহ শুক্রবার পর্যন্ত এই পানি এবং কালো জিরাটা আপনি পান করবেন, খাবেন। কীভাবে করে?
এক চিমটি পরিমাণ কালো জিরা নেবেন, এইভাবে করে ধরে অথবা এইভাবে করে ধরে আপনি উঠাবেন, উঠায়ে বিসমিল্লাহ বলে মুখে দিয়ে পান করবেন। সকালে একবার, সন্ধ্যায় একবার কালো জিরা খাবেন, প্রতিদিন দুইবার। আর সাদা পানি প্রতিদিন দুইবার, সকাল এবং সন্ধ্যায়। অথবা এই পানিটা, পড়া পানিটা আপনি যে কোনো সময় চাইলেও পান করতে পারেন। তবে কালো জিরাটা হলো সব রোগের মহা ঔষধ হলো এই কালো জিরা। এই কালো জিরাটা আপনি সকাল সন্ধ্যায় দুইবার খাবেন, পানিটাও দুইবার খাবেন। আগে কালো জিরা খাবেন, তারপরে পানিটা খেয়ে নেবেন। তাহলে আমি আশা করতেছি আমলটা কীভাবে করে করবেন সেটাও জানতে পারলেন, কীভাবে কালো জিরাটা পান করবেন সেটাও জানতে পারলেন। ভালো থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।